Good morning, আশা করি সবাই ভালো আছেন, আনন্দে আছেন। আমি আজকে এখন Shyambazar, সকাল সকাল এসেছিলাম, কিছু কাজ ছিল, তো প্রচুর খিদে পেয়ে গেছে। তো ভাবছি Shyambazar যখন এলাম একটু kochuri খাওয়া যাক। কোথায় খেলাম, কোন দোকানের kochuri খেলাম সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
উত্তর কলকাতার ঐতিহ্য adi haridas modak. প্রায় ২৫০ বছর পুরনো এই দোকানটা Shyambazar পাঁচমাথার মোড়ে অবস্থিত। আর এখানে ভাজা হচ্ছে উত্তর কলকাতার অন্যতম সেরা kochuri. 4-5টা টেবিল দিয়ে সাজানো এই দোকানে ভিড় লেগেই থাকে। একা ছিলাম বলে জায়গা তাড়াতাড়ি পেয়ে গেলাম। হ্যাঁ, থালা নয়, কলা পাতায় পরিবেশন করা হয়।
কটা করে থাকে ভাই? তিনটে।
পাতায় তিনটে গরম গরম kochuri. প্রতি প্লেটে 3 পিস কচুরির দাম 42 টাকা, 13 টাকা করে পার পিস। চলে এসছে গরম গরম kochuri আর ডাল। ভিতরে পুরের সঙ্গে কালো জিরেও আছে। তেলে ডিপ ফ্রাই হলেও এখানকার kochuri কিন্তু একদম তেল চপচপে নয়। আপনি আরামসে 5-7টা খেয়ে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনি ইউপিআই বা কিউআরে পেমেন্ট করতে পারবেন না, আপনাকে ক্যাশেই পেমেন্ট করতে হবে। এই প্রথমবার খেলাম, জাস্ট ফাটাফাটি। আমি দীপ, আর আপনারা দেখছেন আমার channel seize the day with Deep and Piyali. যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।